আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার blog video channel Arobee's Sweet ড্রিমে। সাথে আছি আমি শাহিদা আরবি, পুরো ভিডিও জুড়ে থাকব। আপনারা সবাই না টেনে ভিডিওটি দেখবেন আর লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে। তো আমি আসলে চা খেতে খেতে বাহিরে একটু দাঁড়িয়েছি, ব্যালকনিতে দাঁড়িয়ে বাহিরে দেখতেছি, দেখতে দেখতে চা খাচ্ছিলাম। তো বাইরে আজকে স্নিগ্ধ স্নিগ্ধ লাগছে, যতই না আমি তো স্কুল থেকে এসেছি আমার বেবির, তাও মনে হচ্ছে সকাল। আসলে শীতটা চলে যাচ্ছে, কুয়াশাও অনেকটা কমে আসছে, কিন্তু এরপরেও রোদগুলো কেমন কড়াভাবে এখনও উঠে নাই, কারণ শীতকালটা সম্পূর্ণ যায়নি সেজন্য। তো আস্তে আস্তে আসলে শীতকাল বিদায় হয়ে যাচ্ছে, আর এইভাবে বারান্দায় এসে দাঁড়ানো তেমন হবে না, গরমের দিনে তো আর বারান্দায় দাঁড়ানোও যাবে না গরমের যন্ত্রণায়। তো সে কারণে আমি বাহিরে একটু দাঁড়ালাম চা খেতে খেতে, আর চিন্তা করছি শীতকে তো বিদায় দিয়েই দিচ্ছি। এই আমার আম্মু হচ্ছে বারান্দার মধ্যে আসলে একটা নতুন গাছ লাগিয়েছে, এটা হচ্ছে যে গোলাপ চারা, গোলাপ চারাটা লাগাইছে। তো আমি আম্মুর আসলে সেলাই দেখতেছি, আর সেলাই শেখার চেষ্টা করতেছি। আম্মু বলল দেখে দেখে শিখ একটু, তো দাঁড়িয়েছি, আমার আম্মু তো সেলাই করতেছে, আমি দেখতেছি এটা আমার বেবির ফ্রক, ছোটোটার, বড়টারটা শিলাবে এটা সেলানোর পরে। তো এটার হাতাটা হচ্ছে, হাতা নেই, হাতা ছাড়াই, তো উপরে যে হাতার বর্ডার সেটা লাগাচ্ছিল আর আমি দেখতেছিলাম সেলাইটা। আসলে আমার কেন জানি না একদম শিখতে অনেক দেরি হচ্ছে, কোনো কিছু মাথায় যেন ঢুকতেছে না, কারণ আমি ইদানিং সেলাইতে একদম বসি না, তাই এখন একটু একটু দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি আসলে সেলাইটা শিখে ফেলতে পারলে আমার জন্য অনেক উপকার হবে। তো আমি দেখতেছি, তো সেলাই দেখার পর আমি চলে আসলাম রান্না করে, তাড়াতাড়ি করে রান্না করার জন্য তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিচ্ছি, তো না হলে দেরি হয়ে যাবে, সবজি কাটতে হবে। আজকে যেহেতু চট্টগ্রামের শুটকি রান্না করব, চট্টগ্রামের শুটকি বলতে লইট্টা শুটকি রান্না করব, তো চট্টগ্রামের মাছের শুটকি যেটাকে বলে সেটা, সে কারণে একটু তাড়াতাড়ি করেই আসলে ভাতটা বসাচ্ছি এবং বাকি বাদ বাকি কাজগুলোতে আমি এখন লেগে যাব। ভাতটা বসানো শেষ, রাইস কুকারে হতে হতে আমি বাদ বাকি কাজগুলো করে ফেলবো। তো এই যে আমার ভাতে পানি কতটুকু হয়েছে সেটা আমি হাত দিয়ে দেখতেছি, দেখে আমি ঢাকনাটা দিয়ে দিব এখন রাইস কুকারের। তো এখন চলে যাব আমি সবজি কাটতে। তো সবজি কাটতে বসে গেলাম। এখানে আসলে শিম অল্প কাটা ছিল আর অল্প কেটে নিব, কেটে নিয়ে আসলে ওখানে আলুও মিক্স করব, টমেটো সব কিছু দিয়ে তাড়াতাড়ি করে সবজিটা বসিয়ে দিব। প্রেশার কুকারে বসাবো আজকে, কারণ এখন যেহেতু শীত চলে যাচ্ছে আস্তে আস্তে, শিমগুলো একদম তরতাজা ওরকম হয় না, কেমন জানি রান্না করতে করলে সিদ্ধ হতে অনেক দেরি হয়, সেজন্য আমি শিমটা আজকে প্রেশার কুকারে বসিয়ে দেব যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়, সে কারণে আর তাড়াতাড়ি রান্নাটাও হবে। তো সবজি কাটতে কাটতে মনের বিভিন্ন কথা মনে পড়ে গেল। আসলে আমরা মেয়েরা জানি কেমন, যে এত কাজ করি, সংসারটাকে আগলে রাখি, সব কিছু সামলে রাখি, কিন্তু এরপরও যেন মেয়েদের কিছুই না। এটা বলতে হয় স্বামীর ঘর, আগেরটা বলতে হয় বাবার বাড়ি, তারপরটা বলতে হবে ছেলে অথবা মেয়ের বাড়ি। আমাদের মনে হয় জীবনটা আসলে সেভাবেই যাবে। তো এগুলা চিন্তা করতেছি, আসলে ভাবতে অবাক লাগে যে মেয়েরা মানে সব কিছু পারে। যেমন কথায় আছে না, নারী আমরা নারী আমরা সব পারি, এরকম একটা কবিতা পর্যন্ত আছে। কিন্তু সব পারলেও কি হবে, আমরা সব কিছু আসলে অধিকার খাটাতে পারি না। আমরা শুধু নারীরা অধিকারটা খাটাই বলতে পারি না এটা আমার। আসলে নারীরা মানে অনেক ক্ষেত্রে অসহায়, কিন্তু হ্যাঁ অনেকেই বলতে পারে আসলে, যাদের হাজব্যান্ড অনেক বুঝের হয় তারা বলতে পারে এটা আমার, যাদের হয়তো সন্তানরাও অনেক বুঝদার হয় তারাও বলতে পারে এটা আমার। তো আসলে কিন্তু ম্যাক্সিমাম এটা কজন বলতে পারে, আসলে ম্যাক্সিমাম মেয়েরা হচ্ছে বলতে হয় যে এটা আমার স্বামীর, এটা আমার বাবার, এটা আমার ভাইয়ের, এটা হচ্ছে আমার ছেলের, এটা হচ্ছে আমার মেয়ের। ওরকমই আসলে আমরা নারীরা সবই পারি, কিন্তু অধিকারটা কাটাতে পারি না। সেটা আসলে আমাদের জন্য অনেকটা অসহায়ত্ব। সেজন্য আমার মতে হচ্ছে আসলে নারীদের আসলে এক একটা যদি স্বাবলম্বী হয় আসলে ভালো, পরনির্ভর না হয় ভালো মনে হয়, হাজব্যান্ডের উপর ডিপেন্ড না করাই ভালো। যারা ডিপেন্ড করে আসলে তার, যেমন ম্যাক্সিমাম মেয়েরা আসলে আমাদের বাঙালি মেয়েরা হয় কি বাচ্চা হওয়ার পরে তো অসুস্থই হয়ে যায়, সেজন্যই ডিপেন্ড করতে হয়। কিন্তু আমি মনে করি যে আমরা যারা ডিপেন্ড করে থাকি আমরা অনেক অসহায়, যে হাজব্যান্ডের দিকে তাকাই থাকতে হয়, পরবর্তীতে ছেলে মেয়ের দিকে তাকাই থাকতে হবে। জীবনটা আসলে এরকমই। আসলে কি করব আমি আসলে আজকে আমি ভাবতেছি জীবনটা মেয়েদের একটা অন্যরকম আসলে, যে মেয়েদের জীবন নিয়ে বলে যে মেয়েরাই জান্নাত, মেয়েরাই ভাগ্যবতী, রূপবতী, গুণবতী, একটা সংসার আগলে রাখার পিছনে, একটা পুরুষকে আগলে রাখার পিছনে মেয়েদের হাত। তো বাচ্চাদের একটা মা যদি শিক্ষিত হয় একটা জাতি শিক্ষিত হবে, এই ধরনের কথাবার্তা যেই সমাজে আছে, আমাদের বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা, আমাদের মধ্যেই হচ্ছে আমরা নারী আমরা সবই পারি, শুধু পারি না অধিকার কাটাতে। আসলে জিনিসটা আসলে আমি কি বলবো, এটা আমাদের বাঙালি সমাজ ব্যবস্থার একটা হচ্ছে দৃষ্টান্তমূলক দৃষ্টিভঙ্গি যেটাকে বলা হয়। তো আমি এগুলো আসলে চিন্তা করি অনেক যে হ্যাঁ, আমরা আসলে মেয়েরা অনেক অবহেলিত। যেহেতু আমার দুটা মেয়ে, আমার মারও আমি একটা মেয়ে, আবার আমার দুটা মেয়ে, তো আমার আসলে মেয়েদের নিয়ে খুব টেনশন হয়। আসলেই তো যে দেখতেছি যে আসলেই আমরা নারীরা কেমন জানি একটা অবহেলা অবহেলার মধ্যে দিনটা শেষ করে আমরা শেষ জীবনটা এক সময় শেষ হয়ে যায়, ওরকমই একটা অবস্থা। তো আসলে আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থাটা আসলে এরকম ইকুয়াল ইকুয়াল হতে হবে। ইকুয়াল ইকুয়াল হলে মনে হয় আমার মতে মেয়েদের আর এত কিছু ভাবতে হবে না যে আমরা মেয়ে হলাম কেন, মেয়ে হয়ে জন্মেছি কেন, আমরা মেয়ে হয়ে আর পরনির্ভরশীলতায় কেন। এগুলো মনে হয় আসলে বাবার ঘর থেকে বলেন, হাজব্যান্ডের ঘর থেকে বলেন, এই দুইটা মানুষই তো হচ্ছে মানুষের আপন। তো এই দুইটা মানুষেরই আসলে ভাবতে হবে যে আমরা নারীরা কিভাবে একটা মেয়ে কন্যা সন্তান হলে তার ভবিষ্যৎ কিভাবে গড়ে যাবে, সেটা মনে হয় একটা বাবার এবং একটা স্বামীর যথেষ্ট ভাবনা চিন্তা করা উচিত। আসলে তাদের দৃষ্টিভঙ্গিগুলো আসলে ছেলে পক্ষের না হয়ে মেয়ে পক্ষের, উভয় পক্ষের হওয়া সমানভাবে উচিত। ওটা না যে বাবা বলবে যে আমার হচ্ছে কন্যা সন্তান হয়েছে, একটু চল সুন্দর করে চলিয়ে ফিরিয়ে বড় করে বিয়েটা দিয়ে দেবো, আমার দায়িত্ব শেষ। এবার স্বামীর বাড়ি আসলাম, স্বামী বলবো বললো যে আমি আমার স্ত্রীকে আমি যতদিন বেঁচে থাকবো খাওয়াবো, পড়াবো, সামর্থ্য অনুযায়ী চালাবো, সেটাই হচ্ছে আমার আমার দায়িত্ববোধ শেষ। এবার আমি মরার পরে আমার স্ত্রীটা আল্লাহর আল্লাহ চালাবে, ছেলে চালাবে, মেয়ে চালাবে, এই ধরনের। আসলে এগুলার জন্য হচ্ছে মেয়েরা অবহেলিত। মেয়েরা স্বাবলম্বী বলতে মেয়েরাই যে জব করে চলবে সেটা তো কথা না। একটা বাসায় কাজ করা এটা কি জব না? এই যে ঘরটা সামলাচ্ছি আমরা, এত এত কাজ করতেছি, এটা কি একটা চাকরি নয়? ছেলেরা তো চাকরি করতেছে, এসে তৈরি করা ভাত খাচ্ছে, তার তৈরি করা তরকারি <laughs> খাচ্ছে, তৈরি করা চা নাস্তা এগুলো করতেছে, এদের তো এগুলো করতে হয় না। তাহলে আমরা বাসায় এত কাজ করি, আমাদেরটা কি চাকরি না? এই যে সন্তানগুলোকে সামলাচ্ছি, তারপরে বাসার সব কাজ করে রাখতেছি হাজবেন্ড এসে খুশি হওয়ার জন্য, এগুলো কি চাকরি না? তাহলে ইকুয়াল অধিকারটা কেন হবে না? আসলে এগুলা চিন্তা করতে করতে আমার অলমোস্ট আসলে সবজি কাটা, তারপরে শুটকির জন্য সব কিছু কাটাকুটা শেষ, এখন আমি ধোয়াধু করতেছি। তো যাই হোক, অনেক মনের কথা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আপনাদের চিন্তা ভাবনা কি আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন আমাকে। তো এখন আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে আলুগুলোতে এত বালি হয়, দেশি আলু নতুন আলু যেগুলো আর কি শীতকালে পাওয়া যায়, এগুলো বেশি ভালি, এগুলো ভালো করে ধুইতে হয়। তো ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আসলে টমেটো কুচি সব কিছু একসাথে ধুয়ে ফেলতেছি একটা একটা করে। ধোয়া ধুই শেষে আমি এক একটা সবজি শুটকি এগুলা বসিয়ে দেব। তো যাই প্রতিদিনের নিত্যদিনের কাজ আমি নিত্যদিনের কাজগুলাই তো আমি বেশি শেয়ার করি, তো আজকেও এরকমই শেয়ার করবি। ভিডিও ব্লগের মধ্যে আমি রান্নাটা শেয়ার করতেছি। তো আমার শেষ দোয়াদুর পালা শেষ। এরপরে হচ্ছে আমি যাচ্ছি এখন রান্না করতে। চুলোয় হচ্ছে প্রেশার কুকার বসিয়ে দিলাম। প্রেশার কুকার বসিয়ে আমি এখানে তেল দিচ্ছি। তেল দেওয়া শেষ হলে সবজিগুলো আসলে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচটা একটু বেশি দেওয়া হয়েছে, রসুন টসুন সহ টমেটো সহ একসাথে ঢেলে দেবো আমি। একসাথে অল্প টমেটো দিব, অল্প টমেটো আমি পরে দিব। একসাথে ঢেলে দিয়ে মরিচ মশলা দিয়ে কষিয়ে নিয়ে আসলে পানি ঢেলে ওখানে আর অল্প টমেটোগুলো দিয়ে অল্প ধনিয়া পাতা দিয়ে আমি একসাথে ঢাকনা দিয়ে করে ফেলবো, রান্নাটা করে ফেলবো। যেহেতু এটা প্রেশার কুকারে রান্না, আমি বারবার ঢাকনাটা খুলে আসলে রান্না করতে পারবো না, এটা একসাথে আমার ওভাবে করে বসিয়ে দিতে হবে। তো যাই হোক, আমি ওভাবে বসিয়ে দিচ্ছি। আর তাড়াতাড়ি করেও রান্না করতে হবে, বেলা অনেক হয়ে গেছে। আমি আজকে একটু সেলাই দেখছিলাম, সেলাই দেখতে দেখতে আমার টাইমটা ওদিকে একটু সময়টা চলে গেছে, সে কারণে এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মশলাগুলো একে একে দিয়ে দিব। তো আমি আজকে এই সবজিটা এভাবে রান্না করতেছি। রান্নার পরে আমি যে শুটকিটা রান্না করব আপনারা ভালো করে খেয়াল করবেন। এভাবে করে শুটকি রান্না করলে আসলে যে কোনো শুটকি খেতে অনেক টেস্টি হয়। যেহেতু আমি একজন চট্টগ্রামের মেয়ে, আমরা হচ্ছি ছোটোবেলা থেকে জন্মের পর থেকে শুটকিটা দেখে আসি, শুটকিটা খাই। আসলে শুটকিটা আমাদের হয় কি চট্টগ্রামের ফ্যামিলির শুটকিটা যেদিন রান্না হবে সেটা অনেক টেস্ট করে খাওয়া হয়, কারণ একদম মাছ মাংসের মনে হয় টেস্টটাও এরকম লাগে না। প্রায় ঘরের মধ্যে শুটকিটা এতটাই পছন্দ করে, বেশিরভাগ চট্টগ্রামের মানুষ শুটকি পছন্দ করে। তো শুটকিটা আমরা একটু রান্নাটা আমার মনে হয় অন্য ডিস্ট্রিক্টের থেকে আমরা শুটকি রান্নাটা একটু বেশিই পারি, কারণ আমরা চট্টগ্রামের মানুষ সে কারণে। আর চট্টগ্রামের মানুষ মানে শুটকি পাগল, যার কারণে হচ্ছে। তো শুটকির তো অনেক দাম, আসলে শুটকিটা একটা নর্মাল না যে কি বলেন শুটকি খাই এরকম করারও কোনো প্রয়োজন নাই, কারণ হচ্ছে শুটকিটা অনেক দামের। তো যারা খেতে জানে তারা অনেক ভালোভাবেই খায়, অনেক টেস্টি করেই খায়। তো আমার কষানো শেষ, আমি নেড়ে ছেড়ে দিয়ে এখন হচ্ছে সবজির হচ্ছে টমেটো যেটা সেটা দিয়ে পানি দিয়ে দেব। ভালো করে নাড়াইতে হবে আসলে উল্টিয়ে পাল্টিয়ে, যেহেতু এটা প্রেশার কুকারে বসাচ্ছি। তো মরিচ মশলাগুলো ভালো করে ঢুকে মতো দিয়ে এভাবে করে রাখতে হবে কতক্ষণ রেখে পানি অ্যাড করতেছি। যত পরিমাণ ঝুলকাবো তত পরিমাণেই হচ্ছে আমি পানিটা অ্যাড করব। একটু বেশিও না কমও দিব না। আমি সবজিতে ঝুল খাই মোটামুটি, একদম কম খাই তাই না, এটা তো সবজি তরকারি যেহেতু সেহেতু ঝুলটা একটু বেশি দিলেই ভালো হয়, কারণ ওটাতে একটু ঝালটা একটু কম হয়, কাঁচা ঝাল বেশি হয়, তো ওটাই খেতে ভালো লাগে। তো টমেটোটা একটু দিয়ে দিলাম, এরপর ঢাকনাটা লাগিয়ে দিব।
শেষ আমার সবজি বসানো, এখন আমি শুটকির পালা। এই যে শুটকি, এই যে শুটকি নিলাম, শুটকিগুলো আমি উল্টে পাল্টিয়ে দেখতেছি। এই যে শুটকি নিলাম, তারপর চুলোয় বসিয়ে দিলাম। এগুলো একটু টেলে নিব, নেড়ে চেড়ে টেলে নিব। আমার আসলে অপর পাশের চুলাটা একটু ক্যামেরায় বেশি আসতেছে, এই পাশটা খানা আমার হচ্ছে কিচেনটা অনেক ছোট যেহেতু, সেহেতু আমার ক্যামেরাটা আসলে বসালে হয় কি, যেদিক দিয়ে দেখা যায় ওদিক দিয়ে বসাতে হয়, অন্য দিক দিয়ে বসালে আসলে একদমই দেখা যায় না। এই সাইডে বসালে একটা চুলা হয়তো অনেক বেশি মানে দেখা যায়, সে কারণে এদিক দিয়ে বসানো। তো আমি নেড়ে ছেড়ে একটু টেলে নিচ্ছি, শুটকিগুলো একটু টেলে নিব। টেলে নিলে হয় কি শুটকির ঘ্রাণটা সুন্দর হয় একটু। আর শুটকিটা যদি একটু কম শুকানো হয়, অনেক সময় বিক্রি করে যে ওরা একটু কম শুকায়, কম শুকাইলেও ওটা শুকনা হয়ে যায়। তো একটু টেনে নিলে পোড়া পোড়া হয়ে যায়, তো শুটকির স্মেলটা অনেক সুন্দর আসে। তো এটা হচ্ছে লইট্টা শুটকি, চট্টগ্রামের মাছ, লইট্টা মাছ, এটা চট্টগ্রামে পাওয়া যায়, সাগরের মাছ। তো লইট্টা মাছ, লইট্টা মাছের শুটকি, লইট্টা শুটকি, এটা হচ্ছে এভাবে টেলে নিবেন। যারা রান্না করেন একটু কেটে কুটে টেলে নিবেন, ভালো করে টেলে নিব উল্টিয়ে পাল্টিয়ে। তো এভাবে হচ্ছে পোড়া পোড়া একটা স্মেল চলে আসবে। টেলে নিলে দেখবেন যে একটা পোড়া পোড়া ধোঁয়া বের হচ্ছে, দেখছেন একটা পোড়া পোড়া স্মেল চলে আসবে। যতক্ষণ পোড়া পোড়া স্মেলটা না আসে ততক্ষণ টালবেন। এটা হয়েছে কি না আসলে যারা করে তারা বুঝবে অবশ্যই। তো হয়ে গেছে আমার টালা। এখন আমি আর একটু পানি দিয়ে, পানি অ্যাড করে পানি সহকারে চুলে একটু বসাচ্ছি যে পানিটা যাতে গরম হয়ে যায়। গরম হয়ে গেলে এটা যে টেলে নিয়েছে একটু শুটকিটা শক্ত টাইপের হয়ে গেছে, সেটা নরম হবে। নরম হলে ধুতে আমার অনেক সুবিধা হবে, সুন্দর করে আমি একটা একটা করে ধুয়ে নিতে পারবো সেজন্য। তো একটু গরম করে ফেলতেছি নেড়ে ছেড়ে দিয়ে। পানিটা গরম হয়ে গেলে আমি নিয়ে নিব। এই যে পানি গরম হয়ে গেছে, গ্যাস বন্ধ করে আমি নিয়ে নিচ্ছি ধোয়ার জন্য। তো এই যে শুটকি আমি দেখতেছি এগুলো নরম হয়েছে কিনা, একটু হালকা নরম হতে হবে, একদম শক্ত শক্ত থাকলে তো আর ধোয়া যাবে না, হালকা নরম হতে হবে। বেশি আবার নরম করে ফেললে শুটকির মাংসগুলো ঝরে যাবে। তো হচ্ছে শুটকিটা এভাবে করে দেখবেন যে অতিরিক্ত নরম হয়েছে কিনা, মাংস ছিলে যাচ্ছে কিনা। মাংস ছিলে গেলে তো আর শুটকি নষ্ট হয়ে যাবে, আসলে এগুলো আর খেতে ভালো লাগবে না, কাটা কাটা ভাব হয়ে যাবে। তো হালকা নরম করতে হবে। তো এভাবে একটা একটা করে ধুই আমি, অনেক যে যেভাবে ধুই আসলে রুট্টা শুটকি অনেকেই বলে যে গরম পানিতে দুই তিনবার করে এমনি মাখিয়ে মাখিয়ে ধুয়ে ফেললে হয়ে যায়। তো যে যেভাবে ধুবেন সেটা যার যার রুচি, রুচির উপর ডিপেন্ড করবে, যে যেভাবে হচ্ছে ধুয়ে খেতে পছন্দ করে। কারণ লইট্টা শুটকিতে অতিরিক্ত ময়লাটা থাকে না, কিন্তু এরপরও আমি কেন জানি যে কোনো মাছ বলেন শুটকি বলেন আমি একটু বেশি ধুই, এটা আমার অভ্যাস, আমার মানে ধুইতে হয় যে একদম বেছে বেছে এক ঘন্টা খানেক করে তারপর ধুতে হয়, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে।
তো দেখা যায় যে আমি এভাবে পরিষ্কার করি দেখে আমার কাজ অনেক ধীরে হয়, মনে হয় যে অনেকক্ষণ ধরে কাজ করি, আসলে অনেকক্ষণ ধরে কাজ করি না, আমি একটু বেশি বাছি গুছি, মানে বেশি বলে না যে সুতা বাইজ্জা আর কি, আমাদের এর হচ্ছে চট্টগ্রামের ভাষায় বলে যে সুতা বাইজ্জা, ওরকম আর কি। তো এভাবে ধুচ্ছি, ধুয়ে ধোয়া ধুইর পরে আসলে রান্নাতে চলে আসলাম। এই যে পাতিলটা বসিয়ে দিয়েছি আমি, পাতিলটা বসিয়ে দিয়ে আমি তেলটা গরম করে ফেলতেছি। তেলটা দিয়ে গরম করে ফেলবে শুটকি এগুলাতে আসলে এটা তো আমি মরিচা করে রান্না করবো একদম কষিয়ে, তো এটাতে একটু তেলটা বেশি দিব। তারপরে পেঁয়াজ রসুন এগুলো আমি ঢেলে দিচ্ছি ভালো করে। পেঁয়াজ রসুনগুলো একটু বেশি দিবেন শুটকি ভুনা করতে, কারণ হচ্ছে শুটকি আসলে ভুনাটা অনেক টেস্টি হয়, পেঁয়াজ রসুনের উপরও ডিপেন্ড করে মজা কীরকম হবে। আমার এই স্টাইলে শুটকি রান্না করলে আসলে যে কোনো শুটকি শুধু আঙ্গুল চাটিয়ে চাটিয়ে খাবেন, কি বলবো, একবার রান্না করে দেখবেন। এই যে দিলাম, এরপর নেড়ে ছেড়ে দিচ্ছি, ব্রাউন না হওয়া পর্যন্তই আমি বারবার নেড়ে ছেড়ে দিব এই পেঁয়াজগুলোকে। একটু একটু ব্রাউন হতে হবে, না হলে আসলে ভালো লাগবে না। তো এখনও হয় নাই, আমি আরও নেড়ে ছেড়ে দিয়ে দিয়ে এটা ব্রাউন করে ফেলবো। পেঁয়াজ রসুনটা কাঁচা থেকে গেলে শুটকি ভালো লাগে না, একটু সবজিতে ভালো লাগে একটু কাঁচা কাঁচা থাকলে পেঁয়াজ রসুন, কিন্তু শুটকির মধ্যে আসলে ব্রাউন হয়ে যেতে হবে, তেলের মধ্যে হয়ে যেতে হবে পেঁয়াজ যেটা, সেটা একদম যে ভেজে ফেলতে হবে তা না, এমনি ব্রাউন ব্রাউন হয়ে গেলে হয়ে যাবে। তো আমি যতক্ষণ হচ্ছে না পেঁয়াজগুলো ততক্ষণ, এই যে হয়ে এসেছে ব্রাউন টাইপের আমার পেঁয়াজ দেখছেন কমে গেছে। তো এখন টমেটোটা আগে দিয়ে দিতে হবে, অবশ্যই অবশ্যই টমেটোটা আগে দিতে হবে, কারণ টমেটোটা নরম হয়ে যেতে হবে, তেলের মধ্যে নরম হয়ে গেলে শুটকিটা ডালতে পারবো, না হলে টমেটোর টেস্টটা যদি বের না হয় শুটকিগুলো একেবারেই টেস্ট হবে না। এই যে টমেটোটা আমি নেড়ে ছেড়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের সাথে তেলে নরম করার জন্য, একেবারে নেড়ে ছেড়ে দিচ্ছি। এটা একদম থেতলানো থেতলানো নরম হয়ে যেতে হবে পেঁয়াজ রসুনটা, টমেটোটা, না হলে একদম ভালো হবে না রান্নাটা। এই যে নেড়ে চেড়ে দিচ্ছি আমি, নেড়ে চেড়ে দিয়ে শুটকিটা আমি এবার উপরে দিয়ে দিব। যে একদম পরিষ্কার করে ধুয়ে ফেলছি, দেখছেন একদম শুটকিগুলো সাদা সাদা হয়ে গেছে ধোয়ার পরে। তারপরে এখন আমি নেড়ে ছেড়ে দিব। তেল, টমেটো, তার পেঁয়াজ রসুন এগুলো ভালো করে শুটকির সাথে মিক্স করে ফেলবো, একদম একদম ভুনা ভুনা মিক্স বলে যে ওরকম করে ফেলবো। শুটকিটা আসলে এভাবে ধুইতে হবে যে যাতে এটা নাড়াচাড়া করতে ভেঙে না যায়, এটা খেয়াল রাখতে হবে। এবার মরিচ মশলা এভাবে করে আপনারা মেখে নেবেন একসাথে, এভাবে মেখে নিয়ে ঢালতে হবে একদম আস্ত চামচে চামচে করে দিলে এটা মরিচা মরিচা একটা স্মেল, তার মশলার একটা স্মেল থেকে যাবে, এটা একেবারে খেতে ভালো লাগবে না। এভাবে দিয়ে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে মিক্স করব যাতে করে মরিচ মশলাগুলা একেবারে শুটকির সাথে, যেটা আমরা কষিয়ে রান্না করি ভাজা ভাজাতে দিই, ওভাবে করে ঢুকে যেতে হবে। এই যে মিলিয়ে যাচ্ছে, ভালো করে মিক্স করতে হবে, ভালো করে, মানে আপনি শুধু নেড়েছে যতক্ষণ না মিক্স হয় নাড়বেন চান, তবে নাড়া ছাড়ার সময় একদম ঘুটে ঘুটে নাড়বেন না, যাতে হচ্ছে শুটকি ভেঙে একদম থেতলিয়ে যায়। এই যে আমার একটা শুটকিও কিন্তু ভাঙতেছে না, এগুলো একেবারে আস্ত আস্ত দেখেন ভালো করে ওভাবে করেই দিবেন। শুটকি রান্না না একটা আর্ট, শুটকি হচ্ছে রান্নার উপরে হচ্ছে টেস্টটা ডিপেন্ড করে। শুটকি যে অনেক টেস্টি হতে হবে যে ভালো হওয়ার জন্য তাও কিন্তু না, শুটকি যদি একটু কম টেস্টও হয় এটা রান্নার উপরে হচ্ছে আপনার টেস্টটা হচ্ছে নির্ভর করবে। তো আমি ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিলাম, একটু রাখবো এভাবে করে, উপরে একটু তেল যদি বেশি উঠে কষে কষানো হয়ে গেছে বুঝবো তখন। তো তখন ঢাকনা নিয়ে আমি বাদ বাকি কাজগুলো করব। এই যে উপরে তেল বেশি উঠেছে, তো একটু আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি ঢাকনা নেওয়ার পর। এটা তো করতেই হবে, কারণ লেগে গেছে নাকি দেখতে হবে পাতিলের তলায়। তো উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর এই যে তেলগুলো বেশি উঠতেছে, আমি পানি অ্যাড করতেছি। এটা হচ্ছে মরিচ ধোয়া পানি, আমি মশলাগুলো দেওয়ার সময়, কারণ আমি একটুও পানি দিই নাই যখন কষাচ্ছিলাম, একটুও পানি দিই নাই, শুধু তেলের উপর কষাচ্ছিলাম মরিচ মশলা দিয়ে। তো এখন পানিটা অ্যাড করতেছি, পরিমাপ মতো পানি দিব। আমি একটু ঝুল ঝুল করতেছি পরবর্তীতে, কারণ এটা ঝুলকে তো অনেক টেস্টি হবে। আমি এই যে নেড়ে ছেড়ে দিচ্ছি, নেড়ে ছেড়ে দেওয়ার পর ঢাকনাটা দিয়ে দিব। আমার একটা শুটকিও কিন্তু ভেঙে যায়নি, আপনারা খেয়াল করেন। আমার শুটকিগুলো একদম আস্তে আস্তে খুব সুন্দর করে আছে। এরপর এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে আমার শুটকি রান্না। এভাবে রান্না করবেন, খেতে অনেক টেস্টি হবে। তো চলে আসলাম বেলকনিতে। বেলকনিতে আসার পর যেটা দেখলাম সেটা হচ্ছে আমার কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন কাপড় চোপড়গুলো নিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আমার ভিডিও ব্লগ আপনারা জানাবেন। ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল। আমার আমার জন্য অনেক দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।